বিষ্ণবী বলছেন কল গোলা বিনবি আকি কাতহি তুজুবাহু আহু ইউমা বিষ্ণবী কি বললেন এক নাম্বার ও গার্জেন ভালো করে শোনো সন্তান যখন ভূমিষ্ঠ হবে যখন সন্তান সপ্তম দিন হবে তার সপ্তম দিন তার আকিকা তার সঙ্গে সম্পৃক্ত জন্মের সাথে আকিকা তার সম্পৃক্ত আছে তার মানে সন্তানটা যখন সপ্তম দিন হবে সাত দিন হবে তখন তার আপনা কি না তার জন্য পশু জভাই করতে হবে পশু জভা ছেলে হলে কয়টা করতে হবে হ্যাঁ দুটা মেয়ে হলে কটা করতে হবে একটা তাহলে ছেলে হলে দুটা মেয়ে হলে একটা যদি আপনার অসুবিধা হয় যে আমি ছেলে একটা পারছি না তাহলে একটাও দেন কোনো সমস্যা নাই কিন্তু এখন বর্তমানে আবার অনেক চল্লিশ করছে হ্যাঁ বলি স্যার হামারটা দিব হবে ফতোটা ঘুরছে এখন একতলাপি মশলা এখন লেখ ঘুরান কিন দিকে যাবেন কিন্তু শূন্যটা হচ্ছে সপ্তম দিনে দেওয়া আপনি চল্লিশ দিনে এখন আবার কি বলছে যে কার কি গো করছে আমার আকিকা দিছি মানে ওর বাপেরও দিছে ওরও দিছে ওর ব্যাটারও দিছে একসাথে সব আকিকা কিন্তু নিয়ম ছিল সুন্না ছিল যে সপ্তম দিন আকিকা দেওয়া এটা হচ্ছে বাপের জিম্মেদার এখন আপনি বিদেশে আছেন কি করবেন একটা মলবিকে বলছে হ্যাঁ গো আমি যে বিদেশে আছি আমার ছেলে গেছে কইছে বাপ জরুরি লয় ওর সুন্নাটা জরুরি পশু জবাই করাটা জরুরি বাপ আসা জরুরি নয় বাপকে আসতে হবে এমন কথা নাই সপ্তম দিন হয়েছে একদম আকিকা করে দেন কিন্তু আজকালকার চালিয়েও দিচ্ছে আপনার এই দিকে আছে কিনা জানি না গরু যেদিন কুরবানি মারছে দেখো যে আমার একটা দিয়ে দিন সাথে আমার ব্যাটার একটা দিয়ে দিন হয়ে গেল মানে ও কুরবানির পশুটাকে চালিয়ে দিচ্ছে আকিকার সাথে সম্পৃক্ত করছে তো আবার গরুর সঙ্গে আছে বলেন তো গরুর কোনো দিন আকিকা হয় এরপরে গুরু আকিকা মারছে না আল্লাহ শুধু উটের নাম জানতেন না না গরু যেমন জানতেন না বা শুনেননি কোনোদিন দিন হ্যাঁ জি অথচ বললেন গাই আপনার কিনা বকরি ছাগল এগুলো দিতে হবে তাহলে আকি সন্তান সাত দিন ভূমিষ্ঠ আপনার সপ্তম দিন যখন হবে সুন্দর না আপনার কিনা আকিকা দিতে হবে ছেলে হলে দুইটা মেয়ে হলে একটা দিতে হবে নাম্বার দুই নাম্বার হচ্ছে তার মাথাটাকে ন্যাড়া করে দিতে হবে এখন বলছেন ডাক্তারের ঠেলা সামলাতে পারছি না ডাক্তারের ভয় করলে হবে না আপনাকে শুনা কাজটা করতে হবে বাচ্চার মাথাকে নেড়া করে দেন নেড়া করে দিয়ে তার যত দাম দিরহাম হিসাবে স্বর্ণকারের কাছে গিয়ে যতটুকু হয় ওর মূল্য জেনে য টাকা হয় ত টাকা আপনি দিয়ে দেবেন ঝেমেলা শেষ মাথা নেড়া করবেন তিন নাম্বার ওয়ান সাম্মা বিষ্ণু বলছেন যখন সপ্তম দিন হবে তখন ওই সন্তানটার সুন্দর নাম রেখে দাও সুন্দর নাম তুমি রাখবে আজকালকার মুসলমান সন্তানের জন্য সুন্দর নাম রাখে না গতকালকে এক জায়গায় প্রোগ্রাম করলাম নাম গালা কি জি ঘোড়ার ডিম এত খারাপ খারাপ নাম হ্যাঁ এটার নাম কি কুস্তানা দোস্তা কইছে তা আমি কী এটা গো কোচে এটা নাম লোকেরই নাম বলে এটা এটা কোনো নাম হলো নাম রাখতে হবে সন্তানের ভালো নাম কি রাখবেন তো কোচে শাহরুখ খান ভালো নাম ও যখন বড় হবে শাহরুখ খান যখন আগা দিকে পড়বে তখন কোচে এ রে সুহান আল্লাহ আমার নামের নাম হ্যাঁ তখন আপনার ছেলে ওই ধরনের হবে যদি আপনার নাম মেয়ে নাম রাখেন কি পূর্ণিমা যদি নাম রাখেন তাহলে ওই আপনাকে পূর্ণিমাকে যেদিন দেখে নেবে সেদিন ওই রকম হয়ে যাবে তা আপনি নাম রাখবেন ভালো নাম আজকালকার ভালো নাম পিন্টু ঝন্টু লালটু সন্টু আগুন বোয়া তারপরে হচ্ছে পলতা সব আছে বলটু সব রেখে দে এগুলো কোনো নাম হলো ভালো নাম রাখেন একটা লোক বলছে হাগ মুল আমার ব্যাটার নাম রাখেন তো তখন ভালো নাম কি আব্দুল্লাহ আর আব্দুর রহমান তো আব্দুল্লাহ বলেছে আর আব্দুর রহমান বলেছে দুনিয়ার নাম এগুলো সব এগুলোর নাম রাখে ভালো নাম বলেন না গো তো আরও সাহাবের নাম বলছে যে পছন্দ হয় না রাগ করে আমি বললে বুঝে ট্যাবলেট রেখে দেন গা সব থেকে ভালো ট্যাবলেট নাম কেউই নেই তোমার বলছে হ্যাঁ তো করে কহেন না ও বাড়ি চলে গেছে বুঝেন নাম পছন্দ হয় না বাড়ি চলে গিয়েছে শিক্ষিত বাড়ির লোক তো আর আব্দুল আর আব্দুল আমার পছন্দ হয় না তো উনি নিজের নাম গুগল সে সার্চ দিচ্ছে দেখছে আমার ব্যা লাতির নামটা কী রাখি নাম যখন খুঁজছে তখন নাম দেখছে একটা নাম আর ভালো লেগেছে কি নাম নাম রেখেছে বলেন তো না। সার নাম রেখেছে একখানা নাম কাহুলি পাবেন না আপনি কি নাম বলছেন ব্রেন সার ব্রেন সার নাম মৌলিক গেছে ব্রেন তো বলছে আচ্ছা মানেটা জানেন কি মানেটা জানা হয়নি ব্রেন সার মানে কি বলছি একবার আর একবার গুগল সার্চ লাগান না মানে এটা দেখেন কি কোথেকে ব্রেন সার্টটা এলো কোনো জায়গা থেকে তো নামটা এসছে এটা সার্চ লাগান যখন ও সাত লাগাচ্ছে ব্রেনসার নাম যখন লিখছে যে ইসকা মানা কে আয় তো যখন দেখছে তখন বের করতে করতে দেখছে ওরে সুবহানাল্লাহ মোলবি সাহেব লজ্জাতে বলতে বলতে পারে বলবা কি কি নাম গো কোহেন না গো কই বল বল লজ্জাতে যে কোহেন নাম হচ্ছে বলতে ব্রেনসার নামটা হচ্ছে আমেরিকান একজন লোক তার বাড়িতে একটা কুকুর ছিল ওই কুকুরটার নাম হচ্ছে ব্রেনসার। তখন তো ভেজালে পড়ে গেছি এতে কি হলো তো কুকুরের নাম কুত্তার নাম ব্যানসার তাহলে নাতির নাম ব্যানসার রেখে বসে আছি তো হাই পুরা কপাল করলাম কি নাম রাখতে হবে আপনাকে ভালো নিখুদ নির্ভেজাল নাম রাখতে হবে কারণ আল্লাহ আমাকে দিন নাম ধরে ডাকবেন যদি নাম হয় বুলেট আল্লাহ বলবে বুলেট আই কেমন লাগবে যদি আল্লাহ বলে

ভালো নাম পাবে তাহলে আপনার কাজ হচ্ছে ভালো নাম নির্বাচন করা অর্থ সহ নাম নির্বাচন করা এবার চলেন এবার একটা হাদিস বলবো আপনাকে যে হাদিসটা অনেকে বলেছেন জাল কে বলছেন যাই থাক কিন্তু হাদিসটার সারমর্ম আপনাকে বলবো বলা যাবে কি না আমি আলেমদের কাছ থেকে পরামর্শ নিয়েছি বলছে বললে কোনো সমস্যা নাই কি হাদিস উমার যখন তিনি খলিফা ছিলেন আঠারো বর্গ মাইলের খলিফা সেই সময় একটা চাকমার কিনা একজন গার্জেন বাপ এসে নালিশ করল আমিরুল মোহমিন আমার সন্তান আমাকে খালি মারে আমার স্ত্রীকে মারে আমাকে পর্যন্ত হাত চালিয়ে দেয় তো এই সন্তানের উপরে আমি নালিশ করতে এসেছি অবশ্যই একটা বিচার করে দে আর আমিরুল মোমিন মানে তো বুঝতে পারছেন কত রাগি মানুষ যাই তুমি তোমার আব্বার উপরে হাত তুলেছ বলছে হ্যাঁ হাত তুলেছি তো তাহলে তোমাকে শাস্তি দেওয়া হবে এবার ওই লোকটা বলছে বালকটা বলছে না মুমিনিন আমাকে আগে শাস্তি দেওয়ার আগে আমাকে প্রহার করার আগে এটা আগে আপনি আমার এই মানে ফাইসালা বিচারটা করুন আগে আমার প্রশ্নের উত্তরটা আপনাকে দিতে হবে আগে বলেন সন্তান পিতা মাতার কাছে কি পায় সন্তান পিতা মাতার কাছে কি পায় এই জিনিসটা আগে আপনাকে দিতে হবে তখন ওই সন্তান আর আপনার মমি বলছে তুমি একটা সুন্দর ভালো মা পাবে তুমি সুন্দর এক নাম পাবে তুমি পিতা মাতার কাছে তুমি শিক্ষা পাবে বলছে বাস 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 আর বলতে হবে না এবার শুনেন আমি আমার বাপ আমার বাপ বিয়ে করেছে একটা দাসীকে দাসীকে বিয়ে করে নিয়ে এসেছে ভালো মা আমার জন্য সে চয়ন করেনি ভালো ভালো মা নির্বাচন করানি আমি প্রথমত ভালো মা পাইনি এই আমার হালারটা দ্বিতীয় নম্বর আমার বাপ মা আমার ভালো নাম রাখেনি আমার নাম রেখেছে হাফন আমার নাম রেখেছে হাফন হাফন মানে চামাচিকা চামাচিকা এবার কেমন করে বুঝালেন আমার মধ্যে যে প্রভাবটা আছে চামাচিকার মতন আমি ছিটপিট রিপিট করছে মনে হয় আমাকে ভালো লাগে না তো আমার আব্বা মা দুই নম্বর ভুল করেছে আমার জন্য ভালো নাম রাখেনি বরং আমার নাম হাফন চামাচিকা রেখেছে শুধুই তাই নাই তিন নম্বর বলেছেন সুশিক্ষা কিন্তু আমার আব্বা মা আমাকে ভালো শিক্ষা প্রদান করেননি ভালো শিক্ষা দেয়নি এই জন্য আজকে আমি এই প্রভাবে পড়ে কো আপনার কিনা খারাপ রাস্তায় পড়ে আজকে মা বাপের ওপরে নির্যাতন করেছি কিংবা মারছি বাপমা

আমরা অনেক সময় ভাবছি যে সন্তানকে গাড়ি দিব বাড়ি দিব টাকা পয়সা ব্যাল ব্যালেন্স দিব মু উন্নত হাই লেভেলে উঠিয়ে দেবো আর গর্ব করু আমার বেটা ডাক্তার আমার বেটা মাস্টার কিন্তু ওটা রসুল সালাম বলছেন মা

আমি সুশিক্ষা দেবে আর সুশিক্ষা দিলে এটা হচ্ছে সবচাইতে বড় তার গওনা আপনার সন্তানকে আপনি গাড়ি দিচ্ছেন বাড়ি দিচ্ছেন টাকা পয়সা দিচ্ছেন কিন্তু সুসন্তান করছেন না একটা লোক আপনাকে ভালো করে বলছে শুনেন কাল লাগান কিছুদিন আগে একটা মিডিয়াতে একটা পোস্ট হলো কি জানেন যে একটা বাপ খুব গৌরব করতো যে আমার কাটাকে আমি ডাক্তার বানাবো ডাক্তার এবার বাপকে বাপ ডাক্তার বানিয়েছে তো এত গর্বে পড়েছে মানে এত তার ভালো লেগেছে যে মিষ্টি বিতরণ করছে যে আমার বেটা ডাক্তার হয়েছে তো ডাক্তার হয়েছে ভালো কথা এক বছর চলে গেল বা এক বছর যাওয়ার পর ওই লোকটা বসে কান্না করছে চোখ দিয়ে অশ্রু ঝরছে কেন অশ্রু ঝরছে অশ্রু ঝরছে তখন তার বন্ধু বলছে হারে তোর ব্যাটার লেগে তুই কত গর্ভ করছিলি মিষ্টি বিতরণ করলি মনে হচ্ছে তুই কুইশ একটা পেয়েছিস তা এখন তুই কান্না করছিস কেনা তখন মন ভারাক্রান্ত করে মন বলছে বেটাকে আমি চেয়েছিলাম এমবি বেস ডাক্তার বানাবো বানিয়েছি হয়ে গেছে তাই কিন্তু সেই বেটা আমাকে আর দেখে না যেদিন থেকে ডাক্তার বেনেছে টাকা পয়সা একটু বেশি হয়েছে বিয়ে করেছে বিবি নিয়েছে আলাদা হয়ে গেছে আর আমাকে সে দেখে না আমি চেয়েছিলাম আমার সন্তানকে আমি এমবি ডাক্তার বানাবো আমি অসুস্থ হলে আমার সন্তান আমার কাছে ছুটে আসবে আমার জন্য সে ব্যবস্থা নেবে নিজের হাতে এসে চিকিৎসা করবে আমার খুব আনন্দ জাগবে কিন্তু ওই সন্তান আমাকে দেখে তো দেখে না খেতে পর্যন্ত আমাকে আর দিচ্ছে না যখনই রাত হচ্ছে আপনার কি না মদ পান করে ঘরে ঢুকছে সমস্ত জিনিসকে ভেঙে ফেলে দিচ্ছে আমি কত আশা করেছিলাম আমার সন্তান আমি যেটা বলবো সেটাই শুনবে কিন্তু না না বাপ আপনি একটি জায়গায় ভুল করে দিয়েছেন সব সন্তানকে ডাক্তার বানালে কোনো সমস্যা নাই কিন্তু বিষ্ণু বলছেন তুমি সন্তানটাকে আগে সুশিক্ষা দেবে এটা হচ্ছে সর্ব সন্তানের পাওনা সন্তানকে আপনি সুশিক্ষা করে তুলবেন এটা আজকালকার বাপ মা কত পাগলাজি দুনিয়াতে ছেলে লেগে সব কিছু করছে লাস্টে বাটা কেনে মরছে একটা ঘটনাটা বলেছিলাম মনে আছে কি আপনাদের যে একটা লোক জঙ্গিপুর ব্রিজের উপরে নেমে কান্না করছে চোখ দিয়ে পানি বের হচ্ছে সন্তানের কারণে অতটি সন্তান তো একজন ড্রাইভার বলছে যে হাগো তুমি এতটি মাল নিয়েছো তোমার বাড়তে বাটানে আর তুমি বয়স্ক মানুষ তুমি বাড়ি যাও বাড়ি গিয়ে তোমার ছেলে রাখা হবে ও ছেলে রাখা হবে যেমন বলছে ছেলে রাখা হবে চোখ দিয়ে পানি পড়তে লাগলো কান্না করতে লাগলো তখন ওই লোকটা বলছে যে আচ্ছা বাবজি কানিয়ে না কান্না করার জন্য তো আপনাকে নি আপনি কান্না করি না আপনি বলেন কি সমস্যা আপনার খালি এটা বলেন তাহলে তো হলো এবার ওই সন্তান ওই আপনার বাপ চোখ দিয়ে পানি টপ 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 করে বলছে কেন আপনি এত কষ্টে আপনার পরনে কাপড় ঠিক নাই ছেড়ে আপনি জামা পরে আছেন পরনের নিচে আপনি কাপড় আপনার কাপ আপনার লুঙ্গি নাই কামছা পরে আছেন আর একটা ছিঁড়া আপনি জামা পরে আছেন ডিস্ক পরে আছেন এ হালাতে আপনি ভ্যান টেনে নিয়ে এসেছেন বলে আপনার বাড়িতে কি ছেলে নাই ভালো করে বলবেন বই লোকটা দিয়েছে চোখ দিয়ে পানি টপ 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 করে পড়ছে আর বলছে ব্যাটারে এই ব্যাপারে তুমি আর প্রশ্ন করো না বলো বাপ যে কি হয়েছে বাড়িতে বলতে হবে তখন ওই বাপটা কান্না রোল বইয়ে চোখ দিয়ে পানি পড়ছে আর বলছে ব্যাটারে আমার বাড়িতে দু একটা ব্যাটা আছে দুইটা তিনটা ব্যাটা আছে সব আপনা আপনা ভিন্ন একটা ব্যাটা দেখত কিন্তু শুনে নেন বা যখন ঈদের দুদিন পরে ঘটনাটা ঘটেছিল আপনার কি না ঈদ হয়েছে ঈদ হয়েছে আপনার একটা সন্তান বা আপকে একটা লুঙ্গি দিয়েছিলাম ওই লুঙ্গিটা আমি পরলাম আর লুঙ্গিগুলো আমার বাকিগুলো সব ছেড়ে লুঙ্গি এবার ওই লুঙ্গিটা পরে আমি সেই দিনকে বাড়ি থেকে বের হচ্ছে কিছু রুজি রোজগার করার জন্য তার সঙ্গে মায়ের সঙ্গে ঝামেলা হয়েছে আর এই ঝামেলা হওয়ার কারণে আমার সন্তান আমার পরনে কাপড় আমার পরনের কাছ থেকে লুঙ্গিটা পরেছিলাম সন্তান রাগ করে আমার লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়েছে আমি আমার নিজটাকে ঢালতে লাগলাম সন্তান তুমি কারিও না এর এরপরেও বলছে না নুঙ্গি খুলতে হবে না তোমাকে আর নুঙ্গি দেব না বাত কান্নারুল রুল সময় এরকম কাজ করতে হয় রাম টুকরে টুকরে কান্না করছে আর বলছে আমার বেটার ময়া পর্যন্ত হলো না আমার পরন থেকে নুঙ্গিটাকে খুলে নিলাম আমার ইজ্জতটাকে বাঁচানোর জন্য আমি গামছাটাকে নিয়ে আমি আমার মানে কোমর দিয়ে আমি বাঁধতে লাগলাম তাই এ করে আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম কোনো আমি খাবার পর্যন্ত খাইনি বলেন তো কত নিমহারাম হলে বাপের পরন থেকে সে লুঙ্গিটা খুলতে পারে লুঙ্গিটা পর্যন্ত খুলেছে ওরে সন্তান তোমাকে বলে শোনো বাপ মা হচ্ছে বর্ণে আমার বাপ মায়ের খিদমত করলে তুমি জান্নাতে পাবে বিষ্ণু বলছেন কলা জান্নাত যদি তোমার বাপ তোমার বাপ মা জান্নাত অথবা জাহান নাম যদি বাপ মা তুমি খিদমত করতে পারো তাহলে ওই বাপ মার জন্য তুমি তোমার জন্য জান্নাত রয়েছে আর ওই বাপ মা যদি যদি নারাজ হয়ে যায় তাহলে তোমার জন্য জাহান হয়েছে রয়েছে